আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? ইয়া ইদানিং ইদানিং বলতে এটা শুরু হয়েছে অনেক আগের থেকেই, তবে ইদানিং অনেকটা মানে খুব জোরালোভাবে ইউটিউব, ফেসবুক, ফেসবুকের বিভিন্ন ভিডিও কন্টেন্টসে, ইউটিউবের ভিডিও কন্টেন্টসে এটা মহামারীর মতো হয়ে গেছে। কি জিনিসটা? একদম পুরা মাদ্রাসার একটা ছাত্র, সুন্নতি লেবাস, তার দাড়ি আছে এবং কারো কারো একদম যেটাকে বলি যে এক মুঠো পরিমাণ দাড়ি, মানে আমার মতো ভণ্ডামি দাড়ি না, আমার যেমন ছোটো ছোটো দাড়ি একটু সাইজ করে রাখি না, সেটা খুব সুন্নতি দাড়ি। তারপর কেউ কেউ পাগড়ি পরে আছে, কেউ মাথায় টুপি দিয়ে আছে এবং পাঞ্জাবি পরা। মানে আপনি যে বাহ্যিক লুকে তাকে আপনি কোনোভাবেই অন্য কোনো ট্যাগ দিতে পারবেন না, একজন প্র্যাকটিসিং গুড প্র্যাকটিসিং মুসলিম ছাড়া অন্য কোনো ট্যাগই দিতে পারবেন না। এবং মাদ্রা এবং তার সে মাদ্রাসার ডিগ্রিধারী, হয়তো কওমি মাদ্রাসায়ও কেউ আছে, দাওরা হাফেজ, দাওরা ইয়া কোরআন, ইফতা, তারপরে আলিয়া মাদ্রাসা যদি হয় ফাজেল টাইটেল পাশ করা, এবং তার সমস্ত ট্যাগ, তার ড্রেস আপ এরকমও না যে ওই যে সে ওই কোনো বিধর্মী ড্রেস আপে আছে, তাও না, একদম টিপিক্যাল মাদ্রাসার একজন আলেম যেই গেটআপে থাকে, যে পোশাকে থাকে, ওনারা সেই পোশাকে আছে। এসেই প্রথমেই এবং সহিভাবে তারা কোরআন পড়তে পারেন একদম শুদ্ধভাবে, তারপরে অনর্গল হাদিস কোরআন আওড়ায় যেতে পারেন। তো ফার্স্ট লুকেই আপনি ভাবতেছেন যে উনি কোনো ওয়াজ শুরু করছে। ওয়াজ করতে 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 একটা পর্যায়ের পরেই মিনিট দুই এক যাওয়ার পরেই দেখা যাইতেছে যে সে কোরআনের বদনাম করতেছে, কোরআনের ভুল ধরতেছে, তারপর গালিগালাজ করতেছে ইসলাম ধর্মকে, কোরআনকে বা নবীকে, এরকম মানে র্যান্ডম। আপনি তখন হাক্কাপাক্কা লেগে যাবে একদম, হঠাৎ কী কী বললো এই লোকটা, এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়ি পরা, লম্বা জোব্বা পরা একজন আলেম, অনর্গল আরবি কোরআন হাদিস ইয়া করতেছে, আবার এরকম বিদেশিও না, এই কারো হয়তো কথা বাংলা কথাবার্তার ভিতরে ময়মনসিংহ টান আছে, কারো ভিতরে একটু নোয়াখালীর টান আছে, কারো চিটাগাংয়ের টান আছে, মানে একদম টিপিক্যাল মাদ্রাসার আলেম বলতে যা বুঝায় তা। আপনি মানে এইটাতে সন্দেহ করার কোনো অবকাশ নাই যে একটু বিদেশি অ্যাকসেন্ট, বিদেশি লোক নাকি আবার ইয়া ইংরেজি শিক্ষিত বা জেনারেল এডুকেশনের কেউ কোনোভাবে সন্দেহ করতে পারবেন না। সে প্রথমে আরবি কোরআন হাদিস আওড়াইতে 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 ভালো কথা বলতে বলতে ফট করে সে টার্ন করে টার্ন করে এবং কোরআনকে, কোরআনের আয়াত নিয়ে মানে খুব কঠিন লেভেলের সমালোচনা শুরু করে দেয় এবং যে গালিগালাজ শুরু করে দেয় এবং স্ল্যাং ব্যবহার করে। মানে আপনি তখন মানে সন্দেহন হয়ে যাবেন। তো আমি এটা দেখি, আমি এক দেড় মিনিটের বেশি দেখি না, এগুলো প্ল্যান প্রোগ্রাম জানি, এগুলোর ডিপে অনেকগুলো লুপ আছে এবং ইয়া ইসলামের যারা শত্রু আছে তাদের অনেক ধরনের মানে মিলিয়ন মিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট আছে এখানে, তো সেগুলো তারা করে। আমি এগুলা কিন্তু আজকে আমার এক ফ্রেন্ড চিটাগং থেকে আমার কল দিচ্ছে এবং সে এতটা মানে উত্তেজিত এবং চিন্তিত এবং সে মানে আমাকেই বলছে যে দোস্ত এগুলো কী হইতেছে, মানে তার কণ্ঠে এই জাস্ট মিনিট দশেক আগে তার সাথে কথা হইল, তো উৎকণ্ঠা এবং চিন্তা। তো আমি বললাম যে একটু ইগনোর করছি, তাহলে তো একটা কিছু বলা দরকার। তো আমার অনেক আগের একটা ঘটনা মনে পড়ে গেছে, ওকে সেটা শেয়ার করছি। ঘটনাটা হলো তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ারে পড়ি। আমি দাওয়াত তবলিগের মেহনতের সাথে তখন পুরোপুরি জড়িত। চিটংয়ে থাকতাম, চিটাগং পতেঙ্গাতে এয়ারফোর্স বেসে থাকতাম। সেখান থেকে প্রতি বৃহস্পতিবার লাভলিন মার্কাজ মসজিদে আসতাম, বয়ান শুনতাম বৃহস্পতিবার মাগরিবের পরে। তো সেখানে এই প্রফেসর নূর হোসেন সাহেব ছিলেন চিটংয়ের আমির তখন, উনি চিটাগং কলেজের একজন প্রফেসর ছিলেন নূর হোসেন সাহেব। তো ওই স্যার নূর হোসেন স্যার একদিন করলেন কি, যারা এরকম মানে বেশি সময় লাগাইছে তবলিগে, যেমন চল্লিশ দিন চিল্লা তিন চিল্লা, এদেরকে মসজিদের ভিতরে এক জায়গায় নিলেন, যে বললেন যে আমাদের মাঝে একজন একজন অনেক বড় স্কলার আসছেন, উনি কিছু মানে বয়ান রাখবেন ওই পুরান সাথীদের ভিতরে যারা বেশি সময় তবলিগে লাগাইছে। তো ওনার পরিচয় ওই প্রফেসর স্যার দিলেন যে উনি আল আজহার বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র এবং এই এই জায়গায় হাটহাজারীর থেকে উনি ইয়া করছেন, এই যে এই দাওরা ফারেক হয়েছেন। তারপরে আবার যেহেতু জেনারেল কারিকুলামের সাথে আলিয়া মাদ্রাসা অ্যাটাচড, ওখান থেকে উনি আবার টাইটেল পাস করছেন। তো মানে দীর্ঘ সময় তার এডুকেশন, ওখান থেকে টাইটেল পাস করতে হলে তাকে চট করে হয় না, তাকে আবার দাখিল আলেম এই প্রকিউরমেন্টে, মানে তার ওইদিকে চোদ্দো বছর পড়াশোনা, তার পুরো আবার প্রায় ছয় ছয় সাত বছর আবার পড়াশোনা, মানে টোটালি তার কোরআন হাদিস এবং ইফতাই সব লাইনে ওনার লেখাপড়া প্রায় টোটালি বলা চলে চোদ্দো আর এদিকে সাত একুশ বছরের বাংলাদেশের পড়াশোনা, তার এই কোরআন, হাদিস, ইফতা মানে আইন, মুসলিম আইন এইসব সম্পর্কে পড়াশোনা করার পরে উনি স্কলারশিপে আল আজহার বিশ্ববিদ্যালয়ে গেছেন। সেখানে উনি মেধার স্বাক্ষর রাখছেন এবং মানে ওই জায়গায় এখন কোথায় আছেন আমি জানি না, সেই সময় উনি সম্ভবত ওই আল আজহারেরই একটা প্রপোজাল পাইছেন ওখানকার শিক্ষকতার। তো তো উনি বলতেছেন যে এটা হয়তো আমার বেশি দিন থাকবে না, আমাকে চলে আসতে হবে, আর আমি দেশে আসার চিন্তা ভাবনা। তো উনি যখন ওখানে মাস্টার্স কমপ্লিট করেন, উনি পিএইচডির জন্যে ইয়া প্রিপারেশন নিচ্ছিলেন যে উনি ইয়া করবে। এই টাইমে ওনাকে একটা মিশরের একটা মানে মুসলিম কমিউনিটি অর্গানাইজেশন, এনজিও টাইপের, তো ওখান থেকে একটা ভালো প্রপোজাল আসে যে, এবং প্রপোজালটা আসে এইভাবে যে আপনি যদি এই টপিক্সে একটা থিসিস জমা দেন বা এটাতে পিএইচডি করেন যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি অশিক্ষিত ছিলেন না, নিরক্ষর ছিলেন না, উনি ইয়া শিক্ষিত স্বশিক্ষিত উনি ছিলেন এবং উনি অক্ষরজ্ঞান সম্পন্ন ছিলেন, যেটাকে বলা হয় উম্মি, মূর্খ, বা উনি অক্ষরজ্ঞান সম্পন্ন না। তো এইটার বিপরীতে প্রমাণ করতে হবে যে না, আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি অক্ষরজ্ঞান সম্পন্ন ছিলেন, এটা প্রমাণ করতে হবে। বাহ্যিকভাবে তো একটা ভালো প্রপোজাল যে আমার নবীকে ইয়া নিরক্ষর থেকে স্বাক্ষর প্রমাণ করতে হবে হাদিস কোরআন দিয়ে, এবং বলা হয়েছিল যে প্রমাণ করতে হবে হাদিস কোরআনের মারফতে, বিভিন্ন আয়াতের মারফতে। তো উনি প্রথমেই ওনার রাতের বেলা প্রপোজাল, অনেক মিটিং হয়েছে, চলে গেছে। উনি যখন একা হয়েছেন প্রথমেই ওনার ধাক্কাটা আসছে যারা কোরআনই তো আছে যে উম্মি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীকে বলা হয়েছে উনি অক্ষরজ্ঞান সম্পন্ন নন, এটা কোরআনে আছে। উনি উম্মি নবী, নিরক্ষর, নিরক্ষর মানুষ, উনি নিরক্ষর নবী। তো উনি হেসে দিছেন, মানে প্রথম বিচারে উনি এই এই টপিক্স করবেন না সিদ্ধান্ত। তারপর উনি আবার ইস্তেখারা করলেন, তাহাজ্জুদ নামাজ এরকম দুই তিন দিন ব্যয় করলেন, এবং ওনার কাছে জিনিসটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেল যে এরা আমাকে চয়েস করছে কেন, আমি আমার ব্যাচের সর্বোচ্চ মেধাবী এবং আমি একজন গুড প্র্যাকটিসিং মুসলিম। ওখানে গিয়েও আল আজহারে গিয়েও হাদিস কোরআনের উপরে ডিগ্রি নিতেছে, কিন্তু আবার দেখা যাচ্ছে পাশ্চাত্য ধ্যান ধারণার প্র্যাকটিস করতেছে। তো উনি সেটা না, উনি উনি সুন্নতের উপরে আছেন, ছিলেন এবং এখনও আছেন, এবং উনি গুড প্র্যাকটিসিং মুসলিম। আবার ওনার সম্পর্কে পুরা আল আজহার বিশ্ববিদ্যালয়ে একটা গুড ক্যারেক্টার হিউম্যান বিইং হিসাবে একটা ইমেজও আছে ওনার।
আবার এদিকে উনি ওদিকে আল আজহারে তো পড়ছেন, আবার এদিকে কওমি লাইনে উনি দাওরা করছেন, আবার আলিয়া লাইনে উনি টাইটেল করছেন। মানে শিক্ষার, ইসলামী শিক্ষার টোটাল জিনিসটা ওনার ছিল। ওনাকে এই টপিক্সটা দেওয়া হয়েছে এবং ওনাকে এই প্রপোজালের বিনিময়ে রিসার্চ বাবদে যেই ফিনান্সিয়াল সাপোর্টটা দেওয়া হলো, বলে যে আমার দুই জেনারেশন খাওয়া যেতে পারবে, এরকম আমাকে অফার দেওয়া হয়েছে। এবং ওটা ট্যাগ দেখা হয়েছে যে রিসার্চ পারপাস, যে আগামী তিন বছর কি চার তিন চার বছর ধরে আমি রিসার্চ করবো এটার উপরে, এবং এই তিন চার বছরের টোটাল আমার খরচ তো তারা দিবেই, উল্টা এটার জন্যে আমাকে ইয়া, এবং এটা দেখানো হয়েছে যে অ্যাজ এ মেরিটোরিয়াস স্টুডেন্ট হিসেবে আমি এই স্কলারশিপ, এই এই স্টাইপেন্ডটা বলে এটা পাচ্ছি, অন্য কোনো ইয়ে না, মানে সব লজিক্যাল, বিভিন্নভাবে কোনোভাবে যেন আমার সন্দেহের উদ্রেক না হয় সেইভাবে জিনিসগুলো সাজানো হয়েছে। এবং আমি বিভিন্ন প্রতিষ্ঠানে অ্যাপ্লাইও করতেছিলাম যে আমি পিএইচডি করব, আমাকে যেন ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়া হয়, যেটা বিভিন্ন অ্যাপ্লিকেশন করতেছিলাম। অনেকে অনেক ফান্ড পায়, অনেকে স্কলারশিপ পায়, স্টাইপেন্ড পায় নর্মালি। তা আমি ওইভাবে করতেছিলাম এবং তারা ওইভাবেই আমাকে প্রপোজ করতেছিল। তো বলে তিন চার দিন, আমি তো প্রথম ধাক্কায় এটাকে নাকচ করে দি, মনে মনে নাকচ করে দিছি। তারপরে আমাকে তো সময় দিছিল, তারা এক সপ্তাহ সময় দিছিল। তো আমার কাছে পরিষ্কার হয়ে গেছে যে তাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে যে একজন গুড প্র্যাকটিসিং মুসলিমের দ্বারা প্রমাণ করা হবে যে আমাদের নবী নিরক্ষর ছিলেন না, উনি মানে অক্ষর জ্ঞান সম্পন্ন ছিলেন, মানে উনি শিক্ষিত ছিলেন। শিক্ষিত তারপরের পরবর্তীটা থিসিস হবে আমাকে দিয়ে হোক বা অন্য কাউকে দিয়ে হোক প্রমাণ করাবে যে এই কোরআন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের রচিত, এইটা অলৌকিক বা আল্লাহর তরফ থেকে নাজিল হওয়া না। এটা সেকেন্ড স্টেপ। বলে ফার্স্ট স্টেপ আমাকে দিয়ে প্রমাণ করবে নবী অক্ষরজ্ঞান সম্পন্ন, সেকেন্ড স্টেপেই তারা আমাকে দিয়ে হোক বা অন্য কোনো স্কলারকে দিয়ে হোক প্রমাণ করবে যে নবী অক্ষরজ্ঞান সম্পন্ন এবং ওনার দ্বারাই সম্ভব একটা এরকম বই লেখা। তো উনি এই কোরআনটা উনি লিখছেন, এটা যে গড মানে আল্লাহর প্রদত্ত বা অলৌকিক ঘটনা, এটাকে রদ করার জন্যে। তো উনি পরে পোলাইটলি উনি ওখান থেকে ওটা ইয়া করে দিয়েছেন, ডিনাই করে দিয়েছেন এবং উনি দেশে ব্যাক করছেন। তো ওনার এবং আরও অনেক বয়ান করছিল। তো আমার আর্লি লাইফটা, বিশেষ করে সদ্য তরুণ, যখন সতেরো আঠারো বছর বয়স আমার তখন, তখন থেকে আমি এরকম আরও অনেক স্কলার, রাজশাহী ইউনিভার্সিটির ডক্টর মুশফিকুর রহমান, তারপর আমাদের একজন, উনি আবার অত বেশি শিক্ষিত ছিলেন না কিন্তু ইমানের দিক দিয়ে অনেক তরক্কিওয়ালা ছিলেন, কারি আব্দুর রহমান, এরকম বিভিন্ন জনের আমার ওই আর্লি বয়সটা এনাদের সাথে আমি মিশছি এবং আমি মানে আরও অনেকের সাথে মিশার কারণে আল্লাহ তাআলা হয়তো আমি এখন ওইভাবে আমল করতে পারতেছি না বা ফাঁকি দিতেছি বা অলসতা দেখাচ্ছি, কিন্তু আল্লাহর রহমতে বেসিক জিনিসটা আমার তো কনক্রিট আছে আলহামদুলিল্লাহ, এগুলা আমার মিসগাইড করতে পারবে না, কিন্তু অনেকেই মিসগাইড হয়ে যাচ্ছে এই ধরনের ভিডিও কন্টেন্ট, ফেসবুক কন্টেন্ট এবং এই যে এই কোরআনের বিপরীতে যে যে প্রচারটা চলতেছে, ওই ইসলামী লেবাস ধরা, সুন্নতি লেবাস ধরা, মাদ্রাসার আলেম সেজে, তো এগুলা নাথিং নিউ। এটা সেই গত মানে শত শত বছর ধরে এটা চলতেছে, এটার আধুনিকরণ হচ্ছে না এখন। তো এখানে যে এরা ফাইন্যান্স করে না, এখানে যে হাজার হাজার মাদ্রাসা শিক্ষিত আলেমদের উপরে যে তারা ফাইন্যান্সিং করতেছে না, ফিনান্সিয়াল সাপোর্ট দিচ্ছেন, তা তো বলা যায় না, ফিনান্সিয়াল সাপোর্ট দিচ্ছে। এবং আমরা তো জানি যে এখানেও অনেক মেধাবী আছে, এদেরকে দিয়ে এগুলো করানো হচ্ছে এবং আমরা জানি যে এদেরকে কত সহজে কেনা যায়। তো এগুলো নিয়ে কেউ বেশি মাথা ঘামেন না, বেশি দেখারও দরকার নেই। এগুলো যখনই দেখবেন যে এই টাইপের কিছু হচ্ছে, আপনি ওই লিঙ্কগুলোকে ব্লক করে দেন এবং ওইদিকে আলোচনা করারই দরকার নেই। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন, ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।